কোরআন নাকি আল্লাহর কালাম নয়, এ ধরনের বক্তব্য দিয়েছে ইমরান বিন বশির। প্রিয় দর্শক, চলুন প্রথমত ইমরান বিন বশিরের সেই বক্তব্যটি শুনে আসি।
এই কথাটি কি আল্লাহর বাণী হতে পারে? আল্লাহর মুখ নিঃসৃত বাণী, আল্লাহর সরাসরি বাণী হতে পারে? কখনোই না।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইমরান বিন বশিরের বক্তব্য থেকে সুস্পষ্ট বুঝে নিয়েছেন যে ইমরান বিন বশির বলতে চাচ্ছে কোরআন আল্লাহর কালাম নয়, বরং এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম ও বক্তব্য। প্রিয় দর্শক, দলিল এবং আদিল্লা হিসাবে সূরায়ে দারিয়াত থেকে কয়েকটি আয়াতে কারিমা উপস্থাপন করেছে। চলুন সেই সূরায়ে দারিয়াতের কিছু আয়াত তার থেকে শুনে আসি।
এই যে কোরআনের সূরা আয-যারিয়াতের
আয-যারিয়াত বলে তো কোনো সূরা নেই, আয-যারিয়াত রয়েছে। রায়ের পরে হচ্ছে ইয়া আলিফ, যারিয়াত, সূরাতুয যারিয়াতি। কিন্তু আয-যারিয়াত বলে তো কোনো সূরা কোরআনের মধ্যে নেই। ইয়ার জায়গায় আইন, বুঝলাম না কিছু। তুমি কোন মাদ্রাসায় পড়ছো মনো?
ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি হিফজখানা থেকে নিয়ে দাওরা পর্যন্ত, মানে আমার পুরো শিক্ষা জীবনটাই কেটেছে ফরিদাবাদ মাদ্রাসায়।
হ্যাঁ, এই জন্য তো তোমার এই অবস্থা। ছোট কাল থেকে তুমি বড় মাদ্রাসায় পড়েছো, উস্তাদদের কোনো তদারকি তুমি পাওনি। প্রিয় দর্শক, অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, আপনার বাচ্চাকে আপনি প্রথমত ছোট মাদ্রাসায় ভর্তি করবেন, এমন মাদ্রাসা যেখানে পড়াশোনার মান ভালো, পাশাপাশি উস্তাদের পক্ষ থেকে তদারকি পাওয়া যায়। এই ছেলেটি না পেয়েছে হাফজখানায় তদারকি, না পেয়েছে কিতাব বিভাগে, না পেয়েছে ইফতা বিভাগে। ধরে নিয়েছি সে আলেম, কিন্তু যোগ্য কোনো আলেম হতে পারেনি। কেন? কারণ হচ্ছে তার না আছে লফজি এলেম, না আছে মানবী এলেম। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ছেলেটি ভালোভাবে কোরআনকেও পড়তে পারে না, নাহু, সরফ, ফাসাহাত, বালাগাত, মান্তেক, উসুলে হাদিস, উসুলে ফিক, উসুলে ইফতা, মানে কিচ্ছু পারে না, এর ভিতরে কিচ্ছু নেই, মোটেও নেই। যার কারণে এই সমস্ত ছেলেরাই এই ধরনের সংশয়ে নিমজ্জিত হয়ে নিজেও ধ্বংস হয়, জাতিকেও ধ্বংস করে। চলুন তারপরে ইমরান বিন বশির কি বলে শুনে আসি।
এখানে প্রত্যেকটা আয়াতে দেখবেন আল্লাহ নিজে কথা বলছেন।
কি অদ্ভুত কথা! কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা। তো আল্লাহ বলবে না অন্য কেউ বলবে নাকি তুমি?
তারপরে 50 নম্বর আয়াতটা আপনি একটু পড়ুন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। সুতরাং তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী।
হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে ইমরান বিন বশির কোরআনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম বা বক্তব্য প্রমাণ করার চেষ্টা করবে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন এই আয়াতে কারিমার মাধ্যমে। দেখতে থাকুন।
আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই কথাটি কি আল্লাহর বাণী হতে পারে?
হ্যাঁ প্রিয় দর্শক, ইমরান বিন বশিরের বক্তব্য এখনো পর্যন্ত সম্ভবত আপনারা বুঝতে পারেননি, আমি বলে দিচ্ছি। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দারিয়াতের মধ্যে কিছু আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন যা নিম্নরূপ: ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আসমান বানিয়েছি, আসমানকে সম্প্রসারিত করেছি, জমিন বানিয়েছি, জমিনকে বিছিয়েছি, এরপরে প্রতিটি বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এই আয়াতে কারিমাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে উপস্থাপন করছেন যে আল্লাহই এর মুতাকাল্লিম বা আল্লাহই বক্তব্য উপস্থাপনকারী। ফাফিররু ইলাল্লাহ, সুতরাং তোমরা আল্লাহর দিকেই ধাবিত হও। এ পর্যন্ত সব কিছু ইমরান বিন বশিরের কাছে ঠিক লেগেছে, লেকিন ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন এই আয়াতে কারিমাটি ইমরান বিন বশিরের কাছে ঠিক লাগেনি, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ককারী। তো এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজের দিকে নিসবত করে বলতেছে ইন্নী, আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে সতর্ককারী, তো ইমরান বিন বশির এই আয়াতে কারিমার তর্জমার দিকে তাকিয়ে বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাকিত্ব কালাম কালামুল্লাহ নয়, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংমিশ্রণ সংযোজন এই কোরআনের মধ্যে রয়েছে। তাই কোরআন কেবলমাত্র আল্লাহর কালাম নয়, নবী মুহাম্মদেরও কালাম। তো আমি ইমরান বিন বশিরকে জিজ্ঞেস করতে চাই, তোর মাথায় কি কোনো সমস্যা আছে নি?
মানসিকভাবে এখনো ঠিক হয়নি।
ও আচ্ছা, তাহলে তোমার মেন্টালি সমস্যা না? যাকগে, যেহেতু তুমি পাগল উন্মাদ, তাহলে তোমাকে এই বিষয় নিয়ে কথাবার্তা বলা উচিত নয়। তবে বিষয়টা হচ্ছে, দেখো তফসিরে তাবারি, তফসিরে ইবনে কাসির, তফসিরে জালালাইন, সমস্ত তফসিরের কিতাবের মধ্যে আছে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। এই আয়াতে কারিমার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল একটি ফেলে আমরকে উজ্জ্ব রেখেছেন, যার মেইন বাক্য হচ্ছে এমন, কুল লাহুম ইয়া মুহাম্মদ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। হে নবী, আপনি আপনার কওমকে, আপনার গোত্রকে, আপনার জাতিকে, আপনার উম্মাকে বলে দিন, আমি নিঃসন্দেহে সুনিশ্চিতভাবে তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে সুস্পষ্ট করতে চেষ্টা করেছি কালামুল্লাহ তথা কোরআন এটি আল্লাহর কালাম। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সংযোজন বা সংমিশ্রণ নেই। এতদা সত্ত্বেও সুস্পষ্ট একটি বিষয়কে আমার দেশের নাস্তিকরা আর সংশয়বাদীরা মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি পরে লেবাসে পোশাকে হুজুর সেজে মুসলিম উম্মাকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় দর্শক, তাই বলছি কেউ এদের বিভ্রান্তিতে পা ফেলবেন না, অবশ্যই সচেতন থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে সকল মুসলিম উম্মা এদের যাবতীয় খপ্পর থেকে, ভাওতাবাজি থেকে, বিভ্রান্তি থেকে বেঁচে থাকতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।